আজকে যে কারণে প্রেস কনফারেন্স, সেটা হচ্ছে গত চব্বিশ তারিখ আর সরি গত পঁচিশ তারিখে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ করেছেন যে পাকিস্তানে যে সমস্ত অবস্থিত আমাদের ভারতবর্ষে অবস্থান করছেন তাদের ভিসা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। অথচ পশ্চিমবঙ্গ সরকার উনতারিশ তারিখের মধ্যে যে সমস্ত ক্যান্সেল এবং পশ্চিমবঙ্গ থেকে পাকিস্তানের সমস্ত নাগরিকদের চিহ্নিতকরণ করে আর সেই পাক নাগরিকদের ফেরত পাঠানোর ব্যবস্থা করার জন্য ভারত সরকার নির্দেশ করার পরেও আমাদের পশ্চিমবাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত একজনকেও চিহ্নিতকরণ করে পাকিস্তানে ফেরত পাঠায়নি। তাই আজকে হাওড়া গ্রামীণ জেলার পক্ষ থেকে আমাদের দিদিভাইয়ের কাছে প্রশ্ন যে তাহলে কি পাকিস্তানের কোনো নাগরিক ভিসা সহ আমাদের পশ্চিমবাংলায় আছে না নেই? এটা ইতিমধ্যেই ওনাকে দায়িত্ব নিয়ে বলতে হবে যে ভারত সরকার যা নির্দেশ করেছেন, পাকিস্তানের যে সমস্ত নাগরিক ভারতবর্ষে এখনও পর্যন্ত আছে, সমস্ত ভিসা যখন ক্যান্সেল করে দেওয়া হয়েছে, অবিলম্বে আমরা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে আগামী দিনে আপনি আপনার প্রশাসনকে কাজে লাগিয়ে চিহ্নিতকরণ করে ইতিমধ্যেই সমস্ত পাকিস্তানের নাগরিককে আর পাকিস্তানে ফেরত পাঠাতে হবে। সেই জন্য উনি কেন এখনও করেননি এটা আমাদের প্রশ্ন, যে তাহলে কি ভারতবর্ষের আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যের পাকিস্তানের কোনো নাগরিক উপস্থিত নেই? সেই জন্য ওনাকে জবাব দিতে হবে এই জন্য। এবং আগামীকাল এই বিষয়ের ওপর আমরা ডিএম অফিসের কাছেও আমরা অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন দেব যে যে সমস্ত জেলা শাসকের দপ্তরে যে আগামীকাল আমরা দুটোর সময় দেব, যে যাতে আর ডিএম অফিসকেও জানানো হবে জেলা শাসককে যে আপনার এরিয়াতে যে সমস্ত এখন অবৈধ বলা হবে, যেহেতু ভিসা ক্যান্সেল হয়েছে, সমস্ত পাকিস্তানিদের চিহ্নিতকরণ করে অবিলম্বে পাকিস্তান ফেরত পাঠাতে হবে। এই দাবি নিয়ে আগামীকাল আমার ধর্ম ধর্ণামঞ্চ, সেই জন্যই আজকে আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনার মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই দাবি জানাচ্ছি।